মসজিদের ইতিহাস। আরিফাইল মসজিদ, সরাইল, ব্রাহ্মণবাড়িয়া। দেশের প্রাচীন ঐতিহ্যবাহী দৃষ্টিনন্দন মসজিদগুলোর মধ্যে অন্যতম একটি আরিফাইল মসজিদ। ব্রাহ্মণবাড়িয়ার সরাইল সদর উপজেলায় প্রায় অর্ধ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থিত এই মসজিদটি স্থানীয়দের কাছে আরিফাইল মসজিদ নামে পরিচিত। মসজিদটি নির্মিত হয় ষোলোশো বাষট্টি সালে। জনশ্রুতি রয়েছে যে দরবেশ শাহ আরিফ এই মসজিদটি নির্মাণ করেন এবং তার নাম অনুসারে এই মসজিদটির নামকরণ করা হয়। তৎকালীন বিশাল এক পুকুরের পাড়ে উঁচু একখণ্ড জমির পশ্চিম পাশে মসজিদটি নির্মাণ করা হয়। আকারের দিক থেকে মসজিদটি আয়তাকার, যা চব্বিশ দশমিক আট মিটার দৈর্ঘ্য এবং প্রস্থ নয় দশমিক তিরিশ মিটার এবং এর দেওয়ালগুলো প্রায় এক দশমিক ষাট মিটার পুরু। মসজিদের সম্মুখে পূর্ব দিকে একটি বাঁধানো অঙ্গন আছে। অঙ্গনটি উঁচু দেওয়াল দ্বারা আবৃত এবং এর পূর্ব দিকে রয়েছে একটি বিশাল আধুনিক প্রবেশপথ। চারটি করে প্রকাণ্ড অষ্টভুজ আকৃতির বুরুজ, যা মসজিদের বাইরে চার কোণকে সুদীর্ঘ করে অ্যারোভূমিকভাবে উপরে উঠে গেছে এবং এর শীর্ষে রয়েছে কলচূড়া সহ ছোট গম্বুজ। এই মসজিদের পাঁচটি প্রবেশপথ আছে, তিনটি পূর্ব দিকে এবং উত্তর ও দক্ষিণে একটি করে। সবকটি মিনারের গভীরতা ও প্রস্থতা সমান, কিন্তু মাঝেরটি একটু বড়। মসজিদটি ছাদে মোট তিনটি গম্বুজ দ্বারা আশ্রিত। মসজিদের বাইরে দেওয়ালের দিকটা চারকোনা খোপ দিয়ে সজ্জিত, তবে এটি সংরক্ষণের জন্য টাইলস ও চুনকাম ব্যবহার করা হয়েছে। তবে পূর্বের কাঠামো এখনও ঠিক আছে। এই মসজিদের পূর্ব পাশে রয়েছে একটি পুকুর ও পশ্চিম পাশে রয়েছে আরিফাইল মাজার, যা স্থানীয়ভাবে জোড়া কবর নামে পরিচিত এবং এলাকার এক তৃতীয়াংশ জায়গা জুড়ে অবস্থিত। মসজিদের পাশের পুকুরটি সাগরদিঘি নামে পরিচিত।